উত্তরকন্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গের আধিকারিকদের নিয়ে ভার্চুয়াল প্রশাসনিক বৈঠক করেন। জেলার সেই ভার্চুয়াল বৈঠক বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন দফতরের বালুছায়া সভাগৃহে অনুষ্ঠিত হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল মিটিংয়ে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান সহ জেলার বিভিন্ন আধিকারিক ও বিভিন্ন থানার পুলিশ আধিকারিকরা। দেখে নেব কিছু মুহূর্ত।
নিয়ে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, বাঁধ নিয়ে বিশেষ নির্দেশ দিয়েছেন। কি কি নির্দেশ দিয়েছেন এবং কি কি এখন কাজ হবে এখন?
দেখো, বাঁধ মানে ওটা ড্যাম ব্যাস, আসলে সেটা যে কোনোভাবেই হোক ওটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে যদি এটা ইমিডিয়েটলি রিপেয়ার করা না যায় তাহলে সেখানটায় আগামী দিনে কৃষকদের খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হবে এবং আমাদের এখানটায় শস্যের অনেক ক্ষতি হবে। তো সেই জন্যই আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি সঙ্গে সঙ্গে ব্যাপারটা ইন্টারফেয়ার করেছেন এবং উপরে যেখানটা জানানোর সেটা জানিয়ে দিয়েছেন। এবং আমার সঙ্গে, আমি কলকাতায় ছিলাম, আমার সঙ্গে ওনার কথা হয়েছে। আমিও সঙ্গে সঙ্গে এই দপ্তরে যিনি মন্ত্রী আছেন মানস ভূঁইয়া, তাকে সঙ্গে সঙ্গে গোটা ব্যাপারটা আমি বলেছি, কথা বলেছি। ডিএম সাহেবও পরবর্তীকালে উনিও যোগাযোগ করে নিয়েছেন ওনার অফিসারদের সঙ্গে। তো সেখানটায় শাস্তিমূলক ব্যবস্থা অলরেডি নেওয়া হচ্ছে। কাজের যদি ত্রুটি থাকে কোথাও সে ব্যাপারটা দেখে নিয়ে সেটা একটা ইনকোয়ারির অলরেডি অর্ডার হয়ে গেছে। আপনারা দেখলেন যে মুখ্যমন্ত্রী সে ব্যাপারটাও পরিষ্কার বলে দিলেন যে অলরেডি একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো সুতরাং যা ব্যবস্থা নেওয়ার হচ্ছে, আর ডিএম সাহেব সেটা জানিয়ে দিলেন চিফ মিনিস্টারকে যে অলরেডি সেটা রিপেয়ার করে যাতে কাজটা চলতে পারে আর কি, তার জন্য অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
আপনার এন্ড থেকে এয়ারপোর্ট নিয়ে একটা প্রপোজাল এবং অ্যাপিল গিয়েছে, সেটা নিয়ে কি সবুজ সংকেত অধরাই থেকে গেল মনে করছেন?
না, অধরায় থাকেনি। আর কিছু আমাদের যেটা হয় কি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট থেকে করা হয়, এটা একমাত্র কেন্দ্রীয় সরকারেরই আছে, আমাদের স্টেটে কোনো সরকারের থাকে না। তো সেই সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট থেকে এখানটায় যখন আমরা চাইছি যে ছোটো প্লেনগুলো বা মাঝারি মাপের প্লেনগুলো এই সার্ভিসটা যাতে চালু হয়, তো সেটার জন্য যে রানওয়ে তৈরি করা, এই করা, এটা কিন্তু অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তৈরি হয়ে আছে অলরেডি। এখন যেটা সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট থেকে ওনারা যদি সবুজ সংকেত পাঠান যে এখন এখানটায় ফ্লাই করার জন্য হেলিকপ্টার বা প্লেন সার্ভিস এটা চলবে, তাহলেই এখন চালু হতে পারে। সেই ব্যাপারটা আমি আজকেও আবার তার দৃষ্টি আকর্ষণ করলাম এবং উনি বললেন যে আপনারা যারা শুনেছেন ব্যাপারটা, সেখানটায় কিন্তু উনি বলেছেন যে কিছু ব্যাপার আছে যেটা নিয়ে কথাবার্তা চলছে, তারপরেই যা হয়।
রেল স্টেশনে নিম্নমানের কাজের সামগ্রীর অভিযোগ উঠছে।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।